নমস্কার, জয় মা তারা। আমি সৌরভ। আজকে আলোচনা দু হাজার ছাব্বিশ কেমন যাবে প্রত্যেকটা রাশি। তো জোডিয়াক সাইনের প্রথম রাশি হচ্ছে মেষ, অর্থাৎ রবির বছর। মেষ রাশির জন্য কীরকম আসতে চলেছে এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত বলে রাখি, লগ্ন সাপেক্ষে দ্বাদশে অবস্থান হচ্ছে শনির এবং লগ্ন সাপেক্ষে অর্থাৎ মেষ রাশি সাপেক্ষে চতুর্থে রয়েছে বৃহস্পতি এবং এটা থাকবে, এবং পঞ্চমে রয়েছে কেতু এবং একাদশে রয়েছে রাহু। এবার অন্যান্য গ্রহরা তো চেঞ্জ করবে অটোমেটিক্যালি প্রত্যেক মাসে এবং প্রত্যেক মুহূর্তে সময় অনুযায়ী। তো বেসিক্যালি প্রচণ্ড কর্ম রিলেটেড জায়গা নিয়ে একটা সমস্যা থাকবে মেষ রাশি, কারণ পঞ্চমপতি রবি উচ্চস্থ মেষ রাশিতে এবং এদের ইগোর একটা প্রবলেম আছে। প্রথমত যে কাজটা যেটাই করুক না কেন প্রথমত তাদের খুব ভালো লাগবে এবং কাজটা নিয়ে খুব গুরুত্ব দেবে। পরবর্তীকালে যেহেতু শনি দ্বাদশে, সে কাজটা থেকে কিন্তু বেরিয়েও আসবে। কিছু কিছু জন্মছকে যদি শনির অবস্থানটা দেখা যায়, যদি খারাপ থাকে, তাহলে এমন এমনটা কিন্তু হবে। তো আমি যেটুকু দেখতে পাচ্ছি, সন্তানকে নিয়ে মেষ রাশি জাতক জাতিকারা খুব চিন্তায় থাকবেন। আর এই বিষয়টাও আমি দেখতে পাচ্ছি, যাদের শরীরের খুব সমস্যা, দুশ্চিন্তা করেন, তাদের চিন্তাটা কিছুটা হলেও কমবে, এটুকু আমি বলতে পারি। কারণ বৃহস্পতি জলরাশিতে রয়েছে, ওয়াটার সাইনে রয়েছে এবং রাহু রয়েছে কিন্তু একাদশে। হ্যাঁ, একাদশে থাকলো মানে যে আপনার কাজের জায়গায় কোনো প্রোগ্রেস হবে না, এটা কিন্তু নয়। কোনো কোনো সময় দেখবেন কাজের গতিটা প্রচণ্ড বেশি হয়ে গেছে, আপনি টার্গেট দিচ্ছে কোম্পানি থেকে, আপনার কর্মজীবন থেকে, আপনি সে টার্গেট অ্যাচিভ করছেন, কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে সেই জায়গাটা যেন স্যাটিসফাইড নন। এই বিষয়টা আপনার কাছে মনে হতে পারে। আর দ্বিতীয়ত হচ্ছে, যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত, কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের কর্মে, তাদের সোশ্যাল মিডিয়ার কাজের উন্নতি কিন্তু বাড়বে। তাদের ইনফ্লুয়েন্সার যারা রয়েছেন তাদের কর্মজীবনে উন্নতি হবে। যারা মেডিকেল প্রফেশনে আছেন, যারা ইঞ্জিনিয়ারিং প্রফেশনে আছেন, যারা ব্যাংকিং প্রফেশনে আছেন, ইন্ডিভিজুয়াল প্রত্যেকে আলাদা আলাদা প্রফেশনে আছেন, এবং তাদের স্যাটার্নের অবস্থানটা অবশ্যই দেখার দরকার এবং রবির অবস্থানটাও কিন্তু দেখার দরকার। যদি এইগুলো খারাপ থাকে তাহলে আপনার কর্মজীবনে ছেদ হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সকলকে শেয়ার করবেন।